Abhishek Banerjee র নির্দেশের পরেই তৃণমূলের বড় নেতার ঘর ওয়াপসি। বাঁকুড়া জেলা তৃণমূল নেতাদের হাত ধরে জঙ্গলমহলের নেতা জয়ন্ত মিত্র ফিরল নিজের ঘরে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই ঘটনায় শক্তি বাড়ল তৃণমূলের। একটা সময় বাঁকুড়া জঙ্গলমহলের রাজনীতিতে শেষ কথা ছিল তৃণমূলের নেতা জয়ন্ত মিত্র। একের পর এক নির্বাচন তার হাত ধরেই জিতেছে তৃণমূল কংগ্রেস। এক নামেই Mamata Banerjee থেকে Abhishek Banerjee, সব রাজ্যের তাবড় তাবড় তৃণমূল নেতারা জয়ন্ত মিত্রকে চেনেন। দু হাজার একুশ সালে তৃণমূল নেতা জয়ন্ত মিত্র মেদিনীপুরে অমিত শাহর সভায় যোগদান করেছে বলে BJP তে এই খবর ছড়িয়ে পড়ে। সেদিন মঞ্চে জয়ন্ত মিত্র BJP তে যোগদান করেছে এই নাম ঘোষণা করা হয়। তারপর থেকে তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হয় জয়ন্ত মিত্রের। দীর্ঘ সময় পর জঙ্গলমহলের তৃণমূল নেতা জয়ন্ত মিত্র ফের নিজের ঘরে ফিরে এলেন। শুক্রবার কলকাতার ক্যামাক স্ট্রিটে বাঁকুড়া এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের নেতৃত্ব বিধায়কদের সঙ্গে বৈঠক করেন Abhishek Banerjee, সুব্রত বক্সী। সেই বৈঠকে জয়ন্ত মিত্রকে তৃণমূলে ফেরানোর নির্দেশ দেন Abhishek Banerjee. সেই নির্দেশের পরে শনিবার তালডাংরা তৃণমূল কার্যালয় বাঁকুড়া জেলা তৃণমূল নেতৃত্বের হাত ধরে তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র। তৃণমূলে যোগদান করে বিস্ফোরক জয়ন্ত মিত্র Suvendu Adhikari চক্রান্ত করেই তাকে তৃণমূলের থেকে দূরে সরিয়ে রেখেছিল, কিন্তু যেভাবে বাঙালি এবং বাংলার বিরুদ্ধে Suvendu Adhikari র নেতৃত্বে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে গর্জে ওঠা দরকার, তাই তৃণমূলে ফিরে এলাম বলে জানান তিনি। দু হাজার ছাব্বিশের ভোটে BJP র বিরুদ্ধে সকলে একসঙ্গে মিলে লড়াই করব দাবি জয়ন্ত মিত্রের। কি বলছেন শুনবো।
আমি বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম, দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয়, কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্য অনুমতি দেয়। আমি যতবার প্রেয়ার করেছি কখনো মেনে নিয়েছে, কখনো মান অভিমানে দূরে সরিয়েছে। দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটা আবার করো। তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না, শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকব। আর বর্তমানে যে বাঙালির বিরুদ্ধে বাঙালির লড়াই শুরু হয়েছে Suvendu Adhikari র নেতৃত্বে, সেটাকে অমিতাভ ব্যানার্জি যে পথে পরিচালিত করবে সেইভাবে লড়াইয়ে ওর সাথ দেবো।
তৃণমূলের জেলা সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, Abhishek Banerjee র নির্দেশে জয়ন্ত মিত্রকে দলে ফিরিয়ে নেওয়া হলো। কি বলছেন তারাশঙ্কর রায় শুনবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে কাল গতকাল আমাদের যে বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা bankura জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা
ছাব্বিশের ভোটের আগে জয়ন্ত মিত্রর ঘর বাপাসি তৃণমূলের কতটা শক্তি বৃদ্ধি?
আমরা জঙ্গলমহলের তিনটে সিট, তালডাংরা, রানীবাঁধ এবং রায়পুর, আমরা ষোলো সালের নির্বাচন থেকে জিতছি। আমরা কর্মীরা বদ্ধপরিকর যে এই তিনটে সিট নয়, bankura জেলার ছটা সিটই আমরা ব্যাপক হারে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমর্পিত করব। এটা আমাদের দিব্যি এবং এটা আমাদের জিদ বলতে পারেন, এটা আমাদের প্রতিজ্ঞা যে এই ছটা সিট জিতে আমরা bankura জেলায় একটা নজির সৃষ্টি করব। সেই জন্য আমরা সবাই একসাথে, সবাই মিলে আমরা আবার দলটাকে একসাথে এগিয়ে নিয়ে যাব।
তবে এই বিষয়ে গুরুত্ব দিচ্ছে না BJP. কে গেল আর কে এলো তাতে BJP র কোনো যায় আসে না বলে দাবি জেলা BJP নেতৃত্বের। কি বলছেন BJP নেতা সুভাষ সরকার, শুনবো।
জয়ন্তবাবু মানে জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন, এটা কোনো খবর নয়। উনি তো তৃণমূলেই আছেন। উনি BJP তে এসেছিলেন দু হাজার একুশের নির্বাচনের আগে, আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন। যেমন এই আজকে ঘোষণা করলেন, সেই রকম ওনার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার মনে হবে, ছাব্বিশের ফল ঘোষণা হওয়ার পরে, যে BJP তে থাকলেই বোধহয় ভালো হতো। কাজেই এতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জয়ন্তবাবুর মতো মানুষ, ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম তোলা আদায় এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকেন। কাজে এটা নিয়ে BJP কোনো রকম চিন্তিত নয়। আর উনি এখন অসুস্থ আছেন, উনি যাতে সুস্থ থাকুন, দু হাজার ছাব্বিশে দেখতে পান যে BJP র সরকার এসেছে।
অভিষেক ব্যানার্জীর নির্দেশের পরেই তৃণমূলের বড় নেতার ঘর ওয়াপসি। বাঁকুড়া জেলা তৃণমূল নেতাদের হাত ধরে জঙ্গলমহলের নেতা জয়ন্ত মিত্র ঘরে ফিরল। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই ঘটনায় শক্তি বাড়ল তৃণমূলের। একটা সময় বাঁকুড়ার রাজনীতিতে, জঙ্গলমহলের রাজনীতিতে তৃণমূলের নেতা জয়ন্ত মিত্র শেষ কথা বলতেন। একের পর এক নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রেখেছেন এই জয়ন্ত মিত্রের ওপর। আর তিনি আবারও ঘরে ফিরে এলেন, কি বলেছেন জয়ন্ত মিত্র শুনবো।
আমি বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম, দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয়, কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্যে অনুমতি দেয়। আমি যতবার প্রেয়ার করেছি কখনো মেনে নিয়েছে, কখনো মান অভিমানে দূরে সরিয়েছে। দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটা আবার করো। তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না, শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকব। আর বর্তমানে যে বাঙালির বিরুদ্ধে বাঙালির লড়াই শুরু হয়েছে Suvendu Adhikari র নেতৃত্বে, সেটাকে অমিতাভ ব্যানার্জি যে পথে পরিচালিত করবে সেইভাবে লড়াইয়ে ওর সাথ দেবো।
অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি তারাশঙ্কর রায় কি বলছেন শুনবো তার কথাও।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে কাল গতকাল আমাদের যে বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
সঙ্গে রাখুন Aaj tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।